আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের ৯০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে নবান্ন সম্পর্কে আমার অনুভূতি লিখি। তো এই কাজটি আমরা এভাবে করতে পারি। দেখো, আমরা নবান্ন উৎসব সম্পর্কে জেনেছি এবং তা নিম্নোক্তভাবে বন্ধু খাতায় লিখে শিক্ষককে দেখিয়েছি। চারিদিকে নতুন আমন ধানের মৌ মৌ ঘ্রাণ নিয়ে হাজির হয় হেমন্ত। এই সময় ধানের ক্ষেত সবুজ থেকে সোনালি রূপ ধারণ করে। মনে হয় মাঠের পর মাঠ জুড়ে কে যেন মুঠো মুঠো সোনা ছড়িয়ে দিয়েছে। পাকা ধানের গন্ধে কৃষকের মন আনন্দে ভরে ওঠে। কৃষকের মনে নতুন আশার সঞ্চার হয়। সোনালি ধানে ভরে যায় কৃষকের উঠোন। পল্লীর ঘরে ঘরে শুরু হয় নবান্ন উৎসব। এতটুকুই ছিল তোমাদের ৯০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।